ইরা দীপাকে বলে, তোমার তো থার্ড লিস্টে নাম এসেছে, তুমি সূর্যকে গাইড করবে কিভাবে? দীপার মনে কষ্ট হলে দীপা সেখান থেকে চলে যায়। লাবণ্য প্রিন্সিপাল স্যারকে বলেন, আপনি তো সবই জানেন, আর ওই যে দীপা বলে মেয়েটা, ও খুব ভালো মেয়ে, ও ডাক্তার হতে চায়, আপনি যদি ওকে একটু সাহায্য করেন। এদিকে ইরা সূর্যকে গাইড করার নামে সূর্যকে কেবিনে নিয়ে যাবে। এমন সময় দীপা সূর্যকে আটকে বলে, আপনি যদি সাহায্য নেন তখন ওই ঋত্বিক বলবে আপনার রেজাল্টটা ফেক, এবার আপনি কি করবেন দেখুন। এবার সূর্য ইরাকে বলে, আমি না আপনার কাছে সাহায্য নিতে পারবো না। তারপরে অর্ক দীপার কথা লাবণ্যর কাছে বললে লাবণ্য সেই কথা পাত্তা না দিয়ে চলে যায়। লাবণ্য চলে গেলে অর্ক ইরাকে বলে, এই ফ্যামিলির একটা রহস্য আছে, টপ সিক্রেটে। তারপরে লাবণ্য সূর্যকে বলে, এই মেয়েটা অনেক হেল্প করেছে, ওকে আমরা বাড়িতে ড্রপ করে দিই। এবার জয় দীপাকে ভুল করে বৌদিদি বললে সূর্য বলে, একটা কলেজে পড়া মেয়েকে তুই বৌদিদি বললি কেন? তারপরে জয় দীপাকে বাড়িতে নিয়ে আসে ও উর্মির সঙ্গে দেখা করে। দীপা বলে সে পরিশ্রম করে একদিন অনেক বড় ডাক্তার হবে। পরের দিন সূর্য দীপা কলেজ এলে ঋত্বিক তার বন্ধুদের চারিদিকে ছড়িয়ে বসতে বলে, যাতে সূর্য বসার জায়গা না পায়। তারপরে সূর্য একটা জায়গায় বসার চেষ্টা করলে তার পাশে বসা ছেলেটি সূর্যকে ধাক্কা মেরে ফেলে দেয়। দীপা দৌড়ে এসে সূর্যকে তুলে ও বলে, তোমরা এমন কেন করছো ওনার সাথে? সূর্যর মাথা গরম হয়ে যায় ও সেই ছেলেটিকে মারতে শুরু করে আর বলে, আমি তো তোমাকে কিছু বলিনি, তুমি কেন আমাকে ফেলে দিলে? তখন দীপা সূর্যকে আটকে বলে, বুদ্ধির জোরে ওকে আমাদের আটকাতে হবে, গায়ের জোরে নয়। এরপরে ঋত্বিক যখন সিটে বসার চেষ্টা করে তখন দীপা বেঞ্চটা পা দিয়ে সরিয়ে দেয়, তার জন্য ঋত্বিক মাটিতে পড়ে যায়। দীপা তখন ঋত্বিককে বলে, এবার বুঝতে পারছো তো পড়ে গেলে কেমন লাগে? এরপরে স্যার এসে জানায় সূর্য আর ঋত্বিকের যে কম্পিটিশনটা হবে সেটা একটু বেশি এক্সাইটেড করার জন্য অন্য জায়গায় অ্যারেঞ্জ করা হয়েছে। স্যার চলে গেলে ঋত্বিক তার বন্ধুদের বলে, তোমরা যদি বিশ্বাস করো যে আমি জিতবো তাহলে তোমরা আমার সাইডে চলে আসো, আমাদের একটা রিসোর্ট আছে, সেখানে আমি সবাইকে পার্টি দিব। এটা শুনে সবাই ঋত্বিকের সাইডে চলে যায়। এরপরে ঋত্বিক দীপার সাইডে এসে বলে, দীপা ম্যাম আপনিও কি এই লুজারের সাইডে থাকবেন? ঋত্বিক চলে গেলে সূর্য দীপাকে বলে, তুমি ওদের সাইডে গেলে না কেন? তখন দীপা বলে, কেন যাব, আমি তো জানি আপনি জিতবেন।